Hello viewers, welcome to my channel. Viewers, বেশ কিছুদিন ধরে আমার বেশ খানিক ভিউয়ার্স হোমিওপ্যাথিকের যে বিভিন্ন পলিক্রেস্ট মেডিসিনগুলো আছে, যেগুলো আমরা কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করে থাকি, ডিপ অ্যাক্টিং মেডিসিনস এবং যে শর্ট অ্যাক্টিং মেডিসিন অ্যাকিউট রোগের ক্ষেত্রে যে সমস্ত মেডিসিনগুলি আমরা ইউজ করে থাকি তার লিস্ট নিয়ে একটা ভিডিও বানানোর কথা বলেছে। সেই জন্য আমি আজকে এই রিলেটেড একটা ভিডিও বানাবো। বিভিন্ন পলিক্রেস্ট মেডিসিনগুলির লিস্টগুলো আমি আপনাদের শেয়ার করব এবং অ্যাকিউট মেডিসিনসের কিছু লিস্ট শেয়ার করব। যে পলিক্রেস্ট, যে ডিপ অ্যাক্টিং মেডিসিনস মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশটা চল্লিশটা ওষুধ যদি আপনারা মুখস্থ করতে পারেন, মনে রাখতে পারেন, ভিডিওতে যে ওষুধের কথা বলবো সেগুলো যদি মনে রাখতে পারেন, আপনি যে কোনো রোগে, চাই যে কোনো বড় সমস্যা নিয়ে হোক, সিভিয়ার সমস্যা নিয়ে আসুক, যে কোনো ক্রনিক রোগ নিয়ে আসুক, সব রোগে পার্মানেন্ট ভাবে কনস্টিটিউশনালি আপনি চিকিৎসা করতে পারবেন বন্ধুরা। সেই জন্য আজকে আমি সেই মেডিসিনগুলো আমি আপনাদের শেয়ার করব। এবং ভিডিও শুরু করার আগে আমি একটা জিনিস বলতে চাই, আমি একটা নতুন সিস্টেম চালু করেছি, যারা আমার কাছ থেকে স্পেশালভাবে অনলাইন চিকিৎসা নেয় বা ইউটিউবে যে মেডিসিনগুলো আমি বলি, যে ভিডিও ডিজিজ ভিত্তিক যে ভিডিওগুলি আমি বানাই এবং সেখানে যে মেডিসিনগুলির কথা বলি, সেই মেডিসিনগুলি আমার কাছ থেকে খুবই সব ধরনের মেডিসিনস আপনারা পেয়ে যাবেন এবং সেটা বাড়িতে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা সিস্টেম চালু করা হয়েছে। চাই সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, চাই সেটা ইন্ডিয়ার আমাদের দেশের যে কোনো প্রান্তে হোক, খুবই কম খরচে অরিজিনাল মেডিসিন যেটা আমি আমার চেম্বারে ইউজ করে থাকি, চেম্বারে সরাসরি রোগীকে প্রেসক্রাইব করি, সেই ওষুধ আমি সারা ভারতে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়ার সিস্টেম চালু করেছি। উইদিন দু থেকে তিন দিনের মধ্যে ওষুধ যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যায় ভিউয়ার্স। তো আপনারা চাইলে সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ভিউয়ার্স, পলিক্রেস্ট মেডিসিন আমরা কনস্টিটিউশনাল ট্রিটমেন্টের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আপনারা জানেন হোমিওপ্যাথি যে আসল চিকিৎসা পদ্ধতি সেটা হচ্ছে কনস্টিটিউশনাল চিকিৎসা পদ্ধতি। একমাত্র এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে রোগ সারে। মানুষ বলে না যে আমি এই রোগ হয়েছে, আঁচিল হয়েছে, থুজা কস্টিকাম, তারপর আরো ওয়াটেক্স ড্রপস খেয়েছি, তিন চারটে ওষুধ খেয়েছি, তবুও আঁচিল করছে না। তো ভিউয়ার্স, সেগুলো হচ্ছে জেনারেল ট্রিটমেন্ট। আসল যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চিকিৎসা হয় সেটা হচ্ছে হ্যানিম্যান ভিত্তিক, সেটা হচ্ছে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট, সিঙ্গেল মেডিসিনসের চিকিৎসা। ফলে কি এই চিকিৎসা পদ্ধতিতে রোগের চিকিৎসা করা হয় না ভিউয়ার্স, রোগীর চিকিৎসা করা হয়। আপনার সার্বদেহিক কম সিমটমস নিয়ে, general symptoms, mental symptoms, desire aversion, কি খেতে পছন্দ করে, কি খেতে অপছন্দ করে, ঘাম কেমন হয়, পায়খানা কেমন হয়, প্রস্রাব কেমন হয়, মাইন্ড কেমন, শীত কাতর না গরম কাতর, সমস্ত লক্ষণ নিয়ে সমস্ত সিমটমস কালেক্ট করে কেস টেকিং করে যে মেডিসিনের চিত্রটি আসবে সেই ওষুধটি যদি আপনারা প্রেসক্রাইব করবেন, তার শরীরে যতগুলো রোগ থাকুক না কেন, যত মাল্টিপল সমস্যা থাকুক না কেন, সেই একটা সিঙ্গেল মেডিসিনসে ওষুধ যদি সিলেকশন সঠিক হয়, পারমানেন্ট ভাবে কিওর হয়ে যায় ভিউয়ার্স।
একটা জিনিস মনে রাখতে হবে, কমে যাওয়া আর কিওর হওয়ার মধ্যে অনেক তফাৎ ভিউয়ার্স। আমরা যারা ম্যাক্সিমাম হোমিওপ্যাথিক ডাক্তাররা মাল্টিপল ওষুধ ব্যবহার করে থাকে, দু তিন চার রকম বলে যে আমি কমে গিয়েছে রেজাল্ট পাই, সেগুলো কমে যায় ভিউয়ার্স, সেটা ঠিক হয়ে যায় না, কমে যায় হয়তো যখন ওষুধ খাচ্ছেন তখন কন্ট্রোল থাকছে, বাদ দিলে আবার এলোপ্যাথির মতন রিটার্ন চলে আসছে, বা বাদ দেওয়ার পরে হয়তো এক দেড় মাস ঠিক থাকছেন কিন্তু আবার জিনিসটা রিটার্ন চলে আসে। কিন্তু কনস্টিটিউশনাল ট্রিটমেন্টের ক্ষেত্রে কি হয়, পার্মানেন্ট কিওর হয়ে যায় ভিউয়ার্স। বছর পর বছর ধরে এই সমস্যাটা আপনি আর দুবার আর দেখতে পাবেন না ভিউয়ার্স। এটাই হচ্ছে হোমিওপ্যাথি আসল নীতি, আসল কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট। তো আজকে আমি এই ভিডিওতে কনস্টিটিউশনাল ট্রিটমেন্টের ক্ষেত্রে যে মেডিসিন, যে বেশ কয়েকটি মেডিসিন আপনাদের মুখস্থ করলেই হবে, যেগুলো পলিক্রেস্ট মেডিসিন বলা হয়ে থাকে, ডিপ অ্যাক্টিং মেডিসিন বলা হয়ে থাকে, সেই লিস্টগুলি আমি আপনাদের আগে শেয়ার করব। এক নম্বর যে মেডিসিনটি আপনাদের পলিক্রেস্ট মেডিসিন হিসেবে ইউজ হয় সেটা হচ্ছে Apis mel, arsenic album, argentum metallicum, argentum nitricum, arsenic album, baryta carb, calcarea carb, calcarea phos, carbo veg, causticum অনেক ইম্পর্টেন্ট একটা medicines, chamomilla, cina, conium maculatum, cuprum met, graphites, hepar sulphur, hyoscyamus, ignatia, kali carb, creosote, lachesis, lac caninum, lycopodium, magnesia carb, medorrhinum বহুত ইফেক্টিভ মেডিসিনস, মার্কিউরিয়াস বহুত ইফেক্টিভ মেডিসিন যাকে মার্কসল বলা হয়ে থাকে, mezereum, natrum carb, natrum mur, natrum sulph, nitric acid, nux vomica যদি অ্যাকিউট ক্ষেত্রে ব্যবহার করা হয় nux vomica, phosphorus, phytolacca, psorinum, pulsatilla, pyrogen, sepia, silicea, stannum met, stramonium, sulphur, syphilinum, thuja occidentalis, bacillinum বা tuberculinum, zincum met, pulsatilla, natrum mur বলেছি, গ্রাফাইটিস, সালফার, এই বেশ কয়েকটি মেডিসিনস আপনাদের মুখস্থ করলেই চলে বন্ধুরা। কনস্টিটিউশন এই কয়েকটি পলিক্রেস্ট মেডিসিনসের কথা আমি আপনাদের শেয়ার করলাম, হয়তো কিছুগুলো ছাড়া পড়ে গেল, এখানে আমি লিস্টটা ঠিক মতন পাচ্ছি না। লাইকোপোডিয়াম, ল্যাকেসিস এগুলো বলেছি, সাইলেসিয়া বলেছি, সিপিয়া বলেছি, স্পাইজেলিয়া, হাইড্রোফোবিনাম মানে লাইসিন, হায়োসামাস, এই বেশ কয়েকটি মেডিসিন বন্ধুরা। এই কয়েকটি মেডিসিনস আপনাদের মুখস্থ করতে হবে। মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটার মধ্যে মেডিসিনস হয়। এই তিরিশ চল্লিশটা পঁয়ত্রিশটা মেডিসিন যদি আপনারা মুখস্থ করতে পারেন, যে কোনো ধরনের রোগে অ্যাজ এ কনস্টিটিউশনালি আপনারা চিকিৎসা করতে পারেন বলে। যেমন কোনো রোগী আসলো আপনার কাছে, তার যে রোগ হোক, তাদের প্রেজেন্ট কমপ্লেন আমাদের কাছে গুরুত্ব খুবই কম, কিন্তু তাদের ভরসার জন্য, তাদের মন রক্ষার জন্য আমরা এটা লিখবো, কি সমস্যা হয়েছে, কি সিমটমস হয়েছে, কি কি রোগ হয়েছে, এক নম্বর দু নম্বর তিন নম্বর করে লিখবো। কিন্তু সাপোজ আমরা দেখলাম যে রোগীটা লাইকোপোডিয়াম, মিষ্টি খেতে পছন্দ করে, যে কোনো ধরনের গরম গরম খেতে পছন্দ করে, বিকেলবেলা সমস্ত সমস্যাগুলো বৃদ্ধি পাচ্ছে, গ্যাসের সমস্যা প্রচন্ড আছে, খাওয়া রুচি বেশি কিন্তু খেতে পারে না, পেট ঢোল হয়ে যায় একটু খেলেই, পেট জ্বালা পড়া করে, সমস্ত সমস্যা বিকেল চারটা থেকে রাত আটটার মধ্যে বৃদ্ধি পায়, ডিক্টেটোরিয়াল অ্যাটিটিউডের আছে, নিজে যেটা মনে করে সেটাই ফাইনাল মনে করে, আহ কৃপণ স্বভাবের আছে, একা থাকতে পছন্দ করে, আহ গরম খাবার পছন্দ করে, খিদে সহ্য করতে পারে না, রাইট সাইডেড কমপ্লেন, ডান দিকের সমস্যা বেশি লক্ষ্য করা যাচ্ছে, গ্যাসের সমস্যা, পেটের লিভার রিলেটেড সমস্যা হচ্ছে, তো সেক্সুয়াল দুর্বলতার সমস্যা, উইকনেসের সমস্যা আছে, ইচ্ছা প্রচন্ড কিন্তু পারছে না। এই যে সিমটমস, এই লক্ষণগুলি যদি আপনারা কোনো আমরা কোনো রোগীর মধ্যে পাই, এটা লাইকোপোডিয়ামের সিমটমস রোগীর মধ্যে পাই, তার যে কমপ্লেন নিয়ে আসুক, চাহে ব্যথার ব্যথা নিয়ে আসুক, চাহে গ্যাসের সমস্যা নিয়ে আসুক, চাহে আইবিএস এর সমস্যা নিয়ে আসুক, যে কোনো কমপ্লেন নিয়ে আসুক, রোগের নামের সাথে আমাদের কোনো স্বাদ নেই, কোনো সম্পর্ক নাই, যে রোগ নিয়ে আসুক আপনার তাকে চোখ বন্ধ করে যদি লাইকোপোডিয়াম প্রেসক্রাইব করেন, সে হান্ড্রেড পার্সেন্ট ভাবে সুস্থ হয়ে যাবে, কিওর হয়ে যাবে। এটাই হচ্ছে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট। এভাবে আপনাদের সমস্ত পলিক্রেস্ট মেডিসিনগুলো যেগুলো আমরা আপনাদের শেয়ার করলাম, সেগুলো আপনাদের মুখস্থ করতে হবে, তাহলেই হয়ে যাবে। কিন্তু ভিউয়ার, শুধু পলিক্রেস্ট মেডিসিন মুখস্থ করলে হবে না, আমাদের কিছু অ্যাকিউট কেসকেও মেনটেন করতে হয়। চেম্বার খুলতে গেলে, প্র্যাকটিস করতে গেলে অনেক ধরনের অ্যাকিউট সমস্যা নিয়ে চলে আসে, জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, বিভিন্ন ধরনের অ্যাকিউট সমস্যা গেলে। এমনকি কিছু কিছু কেস হয় কি, ক্রনিক জিনিসগুলো অ্যাকিউট ক্ষেত্রে রূপ ধারণ করে এবং সেগুলোকে আগে ম্যানেজমেন্ট করতে হয়। সেই জন্য কিছু অ্যাকিউট মেডিসিনসও আপনাদের মনে রাখতে হবে, যেমন aconite, bryonia, rhus tox, belladonna, Thlaspi bursa pastoris, Agnus castus, Agaricus muscarius, Aethusa cynapium, Abrotanum acetic acid, Aesculus hip, Allium cepa, aloe, alumina একটা deep acting medicine, ammonium carb, তারপর Apocynum cannabinum, Arnica montana, Aurum triphyllum, Baptisia, belladonna, benzoic acid, Berberis vulgaris, bismuth, borax খুবই ভালো একটা মেডিসিন, ব্রায়োনিয়া, তারপর ক্যালেন্ডুলা খুবই ভালো একটা মেডিসিন, কলোফাইলাম পিরিয়ডের জন্য ভালো মেডিসিন, ক্যামোমিলা, চিলিডোনিয়াম খুব ভালো একটা medicine, cinchona China, China Coffea cruda, colchicum, colocynth, Croton tincta, cuprum metallicum, digitalis, Drosera, dulcamara, Eupatorium perf, Euphrasia, ferrum met, ferrum phos, gelsemium, glonoine, hamamelis, helleborus, hydrastis, hypericum, Ignatia, iodum, ipecac, kali bis, kali brom, kali carb, creosote, ledum pal খুব ভালো একটা medicine, lysine, magnesia carb, magnesia mur, মেনে মার্কিউরিয়াস সল্ট ডিফেক্টিভ মেডিসিন আমি বলেছি, মিলিফোলিয়াম যেটা ব্লিডিং বন্ধ করতে খুবই ভালো কাজ করে এমার্জেন্সি কন্ডিশনে, রক্তস্রাব বন্ধ করতে, natrum carb, nitric acid, nux vomica, opium, opium যদি আবার ডিফেক্টিভ মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়, petroleum, acid phos defective medicine এটা বলা হয়নি, physostigma, podophyllum, picric acid, plumbum met defective medicine, psorinum defective, pulsatilla defective, pyrogen defective বলেছি, র্যাটেনিয়া খুব ভালো একটি acute medicine, rhododendron, rhus tox, rumex, ruta খুবই দুর্দান্ত মেডিসিন এগুলো, sabina, sanguinaria, spigelia, sambucus nigra, sanicula, secale cor খুবই দুর্দান্ত মেডিসিন। মহিলাদের যদি মাসিক মাসে দু তিনবার শুরু হয়, সবসময় মাসিক লেগেই থাকে স্রাব, সিকেলিকর লক্ষণ ভিত্তিক খুবই ভালো কাজ করে থাকে। Silicea, spigelia, spongia tosta, staphysagria, sulphuric acid, symphytum খুবই ভালো কাজ করে থাকে, terebinthina, Thlaspi bursa pastoris, veratrum album, zincum met, এই কয়েকটি আপনাদের তার সাথে অ্যাকিউট মেডিসিন আপনাদের মনে রাখতে হবে ভিউয়ার্স। তো অ্যাকিউট মেডিসিনগুলো ছোট ছোট দু চারটা পাঁচটা সিমটমস হয়, যেগুলো একবার পড়লে মুখস্থ হয়ে যাবে। আর কনস্টিটিউশনে যেগুলো মেডিসিনের কথা বললাম, পলিক্রেস্ট মেডিসিনগুলো, এই কয়েকটি মেডিসিন, এদিকে পলিক্রেস্ট মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা মেডিসিন অনেক কাফি, এবং অ্যাকিউট মেডিসিন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশটা। এই কয়েকটি মেডিসিন দিয়ে সব রোগের চিকিৎসা করা যায়। মানুষ বলে আমি তিনশো ওষুধ মুখস্থ করছি, পাঁচশো ওষুধ মুখস্থ করছি, এগুলো কাজের কাজ কিচ্ছু না, এগুলো কোনো প্রুভিং ওষুধ নয়, কোনো কাজে দেয় না এগুলো। আমি বহুত পরীক্ষা করে দেখেছি, যেমন বিশেষ করে উইলিয়াম বরিকের মেটেরিয়া মেডিকেতে অনেক বহুত ওষুধ আছে ছোটো মোটো, যেগুলো কোনো কাজেরই না, লেখা আছে বইয়ের মধ্যে, কোনো প্রুভিং হয়নি, কোনো প্রমাণিত হয়নি, কোনো কাজের না, শুধু পয়সা খরচ, সময় খরচ, ডাক্তারের বদনাম। তো এই কয়েকটি মেডিসিন যে আপনি মুখস্থ করবেন তাহলেই হবে, ভালো চিকিৎসা করতে পারবেন। ভালোভাবে পড়বেন, সব ধরনের মেটেরিয়া মেডিকা পড়বেন, ইংলিশ মেটেরিয়া মেডিকা পড়ার চেষ্টা করবেন, সব আপনি খুবই সহজভাবে মুখস্থ করতে পারবেন। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much, Joy Hind.